হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনি যাকে ভালোবাসেন ও পছন্দ করেন তাকে কি আপনি প্রপোজ করতে চান? আপনার পছন্দের মানুষটিকে কি আপনি প্রপোজ করতে পারছেন না? প্রপোজ করেও আপনার পছন্দের মানুষটি মন জয় করতে কি পারছেন না? আপনি কি এই বিষয় নিয়ে চিন্তিত? কিভাবে প্রপোজ করলে আপনার পছন্দের মানুষটি একশো পার্সেন্ট রাজি হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি যদি এমন সমস্যার সম্মুখীন হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার প্রিয় মানুষটিকে কিভাবে প্রপোজ করলে সে একশো পার্সেন্ট রাজি হবে সেই বিষয় নিয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কোনো মেয়েকে প্রপোজ করার পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। এক, প্রপোজ করার আগে নেতিবাচক চিন্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন। আপনি যখন কোনো মেয়েকে প্রপোজ করতে যাবেন তখন আপনার মনে যদি কোনো নেতিবাচক চিন্তা আসে তাহলে সেটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। যেমন, আমি তাকে প্রপোজ করলে সে রাজি হবে কি না, সে আমাকে ভালোবাসবে তো, সে অন্য কাউকে ভালোবাসে না তো, সে অন্য কাউকে পছন্দ করে না তো। এই সমস্ত বাজে প্রশ্নগুলো নিয়ে চিন্তা করা ছেড়ে দিন। নিজের উপর সবসময় আত্মবিশ্বাস ও ভরসা রাখুন। আপনি যাকে প্রপোজ করবেন তার সম্পর্কে ইতিবাচক চিন্তা করুন। আপনার মনের ভয় ও লজ্জাকে দূর করুন। দুই, নির্দিষ্ট কোনো সময় নির্দিষ্ট কোনো জায়গায় আপনার প্রিয় মানুষটির সঙ্গে দেখা করুন। আপনি যাকে প্রপোজ করতে চান তার সঙ্গে নির্দিষ্ট কোনো সময় নির্দিষ্ট কোনো সুন্দর জায়গায় দেখা করুন। এতে করে মেয়েটি আপনাকে ভালোভাবে চিনবে এবং আপনার সম্পর্কে জানবে। তিন, প্রপোজ করার আগে আপনার পছন্দের মানুষটিকে ইমপ্রেস করুন। আপনি যে মেয়েকে ভালোবেসে প্রপোজ করতে চান তাকে আপনার প্রতি ইমপ্রেস করার চেষ্টা করুন। যেমন, আপনি মেয়েটির সঙ্গে মজার মজার কথা বলতে পারেন, তার সম্পর্কে বিশেষ কোনো ভালো লাগার প্রশংসা করতে পারেন। মাঝে মধ্যে রোমান্টিক কথা শুনিয়ে আপনি তাকে ইমপ্রেস করতে পারেন। চার, নিজের উপস্থিতি দেখান। আপনি যে মেয়েটিকে প্রপোজ করতে চান তাকে আপনার উপস্থিতি দেখিয়ে বুঝিয়ে দিন যে আপনি সবসময় তার পাশে থাকবেন, বিপদে কখনো তাকে ছেড়ে যাবেন না। আপনার উপস্থিতি দেখে যেন মেয়েটির মনে এই অনুভূতি হয় আপনি একজন ভালো মনের মানুষ। পাঁচ, নিজের উপর ভরসা রেখে নিজের মতো করে প্রপোজ করুন।
আমরা এমন অনেকেই আছি কোনো মেয়েকে প্রপোজ করার আগে নিজের উপর ভরসা রাখতে পারি না। আবার অনেকেই আছি কোনো মেয়েকে প্রপোজ করার আগে চিন্তায় সারা রাত ঘুমাতে পারি না। আবার কারো কারো স্বভাব আছে কোনো মেয়েকে প্রপোজ করার আগে অন্যের ডায়লগ মুখস্থ করে যায়। তাহলে আপনাদেরকে আমি একটাই কথা বলবো, ভাই আপনি মেয়েকে প্রপোজ করতে যাচ্ছেন, কোনো এভারেস্ট জয় করতে নয়। তাই আজ থেকে আপনি এই সমস্ত ভুল করা ছেড়ে দেন, নিজের উপর ভরসা রাখার চেষ্টা করুন আর মনে মনে আপনি এই কামনা করুন যে আপনি মেয়েটির মন জয় করতে সক্ষম হবেন। আপনি কিভাবে আপনার পছন্দের মানুষটিকে প্রপোজ করবেন তা আমি পরের কোনো এক ভিডিওতে আপনাদের শেয়ার করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার অন্য বন্ধুদের শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.